তো ম্যাট্রেস মূলত কিভাবে কিভাবে তৈরি হয়, কি কি দেখলে আপনারা অথেন্টিক বুঝবেন বা আসল ম্যাট্রেস বুঝবেন, তো সেগুলো আজকে আমি সম্পূর্ণ দেখাবো। জেনুইন যে অর্থোপেডিক ম্যাট্রেস সেটা কিন্তু তিনটা লেয়ার দ্বারা তৈরি হয়, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। প্রথমে থাকবে ফেল্ট, তারপরে থাকবে রিবন্ডেড, নিচে থাকবে একটা ফেল্ট। এই তিনটা লেয়ার দ্বারা কিন্তু একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি হয়।
তিন লেয়ার।
এই ফোমগুলো কিন্তু আমরা মেশিন দ্বারা টুকরা টুকরা করে কিন্তু রিবন্ডেড তৈরি করি। তো এক্ষেত্রে হচ্ছে কি আপনি কিন্তু যে রিবন্ডেডটা নিতেছেন এটা কিন্তু অ্যাকচুয়াল একদম নিউ রিবন্ডেড। এখানে কোয়ালিটি অনুযায়ী আপনি প্রোডাক্ট চয়েস করে নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
তো অরিজিনাল ম্যাট্রেস কিভাবে আপনারা চিনবেন আর কিভাবে কিনবেন সবই কিন্তু আমরা আজকে দেখাবো, আর কোন ম্যাট্রেসের দাম কত সেটাও আপনাদের জানাবো।
এটা আপনি যেভাবে চাপ দিবেন কোনো ভাঙবে না, এটা এইটাও ভাঙবে না,
এটাও ভাঙবে না, তার মানে আপনাদের কাছে ম্যাট্রেস নিলে সেটা ভাঙবে না।
ভাঙবে না, কোনো ম্যাট্রেস ভাঙবে না।
আচ্ছা,
যদি কেউ ভাঙতে পারে, যে কোনো ম্যাট্রেস ভাঙতে পারলে তারা হচ্ছে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। যারা টপার চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে টপারটা নিতে পারেন। এরকম আপনার ইলাস্টিক দেওয়া থাকবে, জাস্ট ম্যাট্রেসের সাথে এইভাবে অ্যাড করে নিয়ে নেবেন।
চোর
আমরা লেটেক্স নামে একটা ম্যাট্রেস যেটা চায়নার ভিডিওতে দেখে থাকেন, সেই ম্যাট্রেসটা কিন্তু আমরা নিয়ে আসছি। এটাতে কিন্তু একদম দেখেন কি মোলায়েম হচ্ছে, অনেক সফট।
অনেক সফট।
এইটাই কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয় না। যারা ফাইভ স্টার কোয়ালিটির ম্যাট্রেস চাচ্ছেন, আরামদায়ক, প্রচুর আরামদায়ক স্প্রিং করবে, শুধুমাত্র কিন্তু ম্যাট্রেসটা তাদের জন্য, মানে আরামের রাজ্যে যারা হারিয়ে যেতে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা।
তো দর্শক, যারা মদিনা ম্যাট্রেসগুলো নেবেন তারা কিন্তু এভাবে ডেলিভারিটা পাবেন। দেখেন ডেলিভারিটা কিন্তু অনেক সুন্দরভাবে দেওয়া হয়, আর তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকছে। সো আপনারা অর্ডার করবেন, আপনার বাসা পর্যন্ত কিন্তু ফ্রিতেই চলে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা রিজনেবল প্রাইসে ম্যাট্রেস নিতে চান তাদের জন্য কিন্তু চলে এসেছি সরাসরি ম্যাট্রেসের কারখানাতে। দর্শক, আমরা কিন্তু দেশের সর্ববৃহৎ ম্যাট্রেস কারখানাতে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু আপনারা মাত্র পনেরোশো টাকা থেকে ম্যাট্রেসগুলো পাবেন। সো দেখেন এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস বানানো আছে, পাশাপাশি এখানে বানানো চলতেছে। তো অরিজিনাল ম্যাট্রেস কিভাবে আপনারা চিনবেন আর কিভাবে কিনবেন সবই কিন্তু আমরা আজকে দেখাবো, আর কোন ম্যাট্রেসের দাম কত সেটাও আপনাদের জানাবো। তো সবকিছু জানানোর জন্য আমাদের সঙ্গে আছে আলমদিনা ম্যাট্রেস ফ্যাক্টরি থেকে রিজন ভাই। রিজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ। যারা দেখতেছেন তারাও ভালো আছেন। তো আজকে আমি যে ম্যাট্রেসগুলো দেখাবো মূলত হচ্ছে ম্যাট্রেস সম্পর্কে আমরা অনেকেই জানি, আবার অনেকেই কিন্তু প্রপারভাবে জানি না। তো ম্যাট্রেস মূলত কিভাবে কিভাবে তৈরি হয়, কি কি দেখলে আপনারা অথেন্টিক বুঝবেন বা আসল ম্যাট্রেস বুঝবেন, তো সেগুলো আজকে আমি সম্পূর্ণ দেখাবো। আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি আছে, একটু ধৈর্য সহকারে হচ্ছে আপনি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সহজেই বুঝতে পারবেন যে আসলে ম্যাট্রেস কি বা আমাদের কি দেখে ম্যাট্রেসটা কেনা উচিত। বিভিন্ন জায়গায় দেখে থাকেন যে ম্যাট্রেস নিচ্ছেন তিন ইঞ্চি বা চার ইঞ্চি, ওরা দেওয়ার সময় জোড়া দিতেছে, কারণ আপনার পাঁচ ইঞ্চি একটা ম্যাট্রেস দরকার, কিন্তু ওদের কাছে রিবন্ডেড আছে তিন ইঞ্চি। কিন্তু আমাদের এখানে দেখেন আমরা কিন্তু নিজেরাই রিবন্ডেডগুলো তৈরি করি। এইখানে আপনি হোয়াইট রিবন্ডেড পাবেন, কালার রিবন্ডেড পাবেন, ইভেন আমাদের এখানে কিন্তু আপনার পাঁচ ছয় রকমের রিবন্ডেড পাবেন, যেটা আপনার চাহিদা মোতাবেক আপনি সেই রিবন্ডেডটা কিন্তু দিয়ে ম্যাট্রেস বানাইতে পারবেন। ধরেন আমি একটা জিনিস বুঝাই, আপনার ছয় ইঞ্চি একটা রিবন্ডেড দরকার, হ্যাঁ মানে ছয় ইঞ্চি একটা ম্যাট্রেস নেবেন, তো আমরা কিন্তু একদম ডিরেক্ট ছয় ইঞ্চি কেটে কিন্তু একটা ম্যাট্রেস বানাই দিতে পারবো। এটা অন্য কোনো ফ্যাক্টরিতে কিন্তু এইভাবে আপনি এই ফ্যাসিলিটিসটা পাবেন না, কারণ হচ্ছে তাদের কাছে তিন ইঞ্চি কাটা থাকবে, দুই ইঞ্চি কাটা থাকবে, এটা জোড়া দিয়ে দিবে। তো আমাদের এখান থেকে দেখুন ফ্রেশ ম্যাট্রেস পাবেন, যেটা কোনো জোড়া থাকবে না। তো আপনারা যে রিবন্ডেডগুলো দেখছেন, যে রিবন্ডেডগুলো আমরা কি দিয়ে তৈরি করি, সেটা কিন্তু আমরা যেহেতু নিজেরাই ফোম প্রোডাকশন করি, তো এই ফোমগুলো প্রোডাকশন করার পরে যে ফোমগুলো এখানে কাটিং করার পর ওয়েস্টেজ হিসেবে থাকে, যেমন ধরেন এই যে এইগুলো একদম ফ্রেশ, একদম ভার্জিন ফোম, এই ফোমগুলো কিন্তু আমরা মেশিন দ্বারা টুকরা টুকরা করে কিন্তু রিবন্ডেড তৈরি করি। তো এক্ষেত্রে হচ্ছে কি আপনি কিন্তু যে রিবন্ডেডটা নিতেছেন এটা কিন্তু অ্যাকচুয়াল একদম নিউ রিবন্ডেড। তো আমাদের কিন্তু এটা ফ্যাক্টরি, হ্যাঁ, তো ফ্যাক্টরিতে কিন্তু আমাদের এখানে অনেক হিউজ পরিমাণ স্পেস আছে। ঢাকা থেকে যারা আসতে চান যে আমরা নিজস্ব গাড়ি নিয়ে আসবো কিন্তু আপনাদের পার্কিংয়ের কোনো অসুবিধা আছে কিনা, তারা কিন্তু সহজেই পার্কিং করতে পারবেন। আমাদের মূল রাস্তাটা হচ্ছে এইটা, এই পাশে একটা ফ্যাক্টরি, এই সাইডে একটা ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে হচ্ছে আমরা মূলত ম্যাট্রেসের যে কাপড়গুলো আছে, তো সেই কাপড়গুলো কিন্তু আমরা এইখানে তৈরি করি। দেখুন হিউজ পরিমাণে কিন্তু কাপড়ের কালেকশন আছে। আপনি যে কোনো একটা কারখানায় যাবেন, যাওয়ার পরে দেখবেন যে ম্যাট্রেসের চার থেকে পাঁচটা কালার আপনাকে দেখাবে, কিন্তু আমাদের এখানে কিন্তু কালেকশনের অভাব নেই, সবগুলো কিন্তু ম্যাট্রেস ফেব্রিক্স। হ্যাঁ, এগুলো আমরা নিজেদের ব্যবহারের জন্য তৈরি করি, আদার্স কারখানা আমরা সেল করে থাকি। এখানে কোয়ালিটি অনুযায়ী আপনি প্রোডাক্ট চয়েস করে নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন পাবেন। এমনকি হচ্ছে যদি চান যে এই যে এই কাপড়টা কিন্তু একদম নিউ, হ্যাঁ, মাত্র নামতেছে মেশিন থেকে, যদি চান যে ভাই আমার একদম এই নিউ কাপড় থেকে আপনি কেটে আমাকে ম্যাট্রেস বানাই দিবেন, আমরা কিন্তু এটা দিতে পারবো আপনাদের। তো যারা কাস্টমার আসেন আমাদের ফ্যাক্টরিতে, তাদের সুবিধার্থে কিন্তু আমরা সব থেকে বেস্ট কোয়ালিটির যে রিবন্ডেডগুলো, এগুলো কিন্তু কেটে রাখছি। কারণ হচ্ছে একটা কাস্টমারের সময়ের মূল্য আমরা জানি, যেহেতু তারা ইনস্ট্যান্ট ম্যাট্রেস বানায় নিতে চায়, তো যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি দেওয়ার জন্য কিন্তু আমরা ম্যাট্রেসের রিবন্ডেডগুলো কেটে আনছি। ভিডিও শুরুতে আমি যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বৃদ্ধ বাবা মা বা হচ্ছে আমরা যারা একটু স্বাস্থ্য সচেতন হিসেবে থাকি বা হচ্ছে যারা চায় যে আমাদের স্বাস্থ্যটা ভালো থাকুক, তাদের জন্য ম্যাট্রেসটা। এটা কিন্তু বাংলাদেশের বহুল জনপ্রিয় একটা ম্যাট্রেস, অর্থোপেডিক ম্যাট্রেস। কিন্তু বাজারে আপনি যাবেন বা দোকানে যাবেন, সব ম্যাট্রেসই দেখবেন অর্থোপেডিক ম্যাট্রেস, সব ম্যাট্রেসের লোগোতে অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম হুম
বাট জেনুইন যে অর্থোপেডিক ম্যাট্রেস সেটা কিন্তু তিনটা লেয়ার দ্বারা তৈরি হয়। প্রথমে থাকবে একটা ফেল্ট, কালো রঙের একটা ফেল্ট থাকবে, তারপরে থাকবে হচ্ছে একটা রিবন্ডেড।
ওকে,
রিবন্ডেডটা কিন্তু অবশ্যই আপনার কালারফুল একটা রিবন্ডেড হবে এবং ভার্জিন রিবন্ডেড হবে। দেখা যায় অনেক জায়গায় কিন্তু রিবন্ডেড আপনার রিফাইনিং করা ফোম দিয়ে কিন্তু রিবন্ডেড তৈরি করে, কিন্তু আমাদের এইখানে কিন্তু আমরা নিজস্ব ফোম প্রোডাকশন করে সেই ফোমের ওয়েস্টেজ দিয়ে একটা রিবন্ডেড তৈরি করি। যথেষ্ট পরিমাণ দেখেন চমৎকার একটা রিবন্ডেড কালারিংটা দেখেন, এই কালারটা দেখলে তো যে কেউ মানুষ বলবে যে না রিবন্ডেডটা সুন্দর, যারাকে দেখতে সুন্দর তার সবই কিন্তু সুন্দর।
হুম হুম
মানুষ বলে না যে আমরা আগে হচ্ছে দর্শনদারি পরে হচ্ছে গুণ বিচারি।
গুণ বিচারে
তো এই ধরনের রিবন্ডেডটা দেখবেন যে রিবন্ডেডটা কালারফুল কিনা সুন্দর কিনা, এটা কিন্তু সম্পূর্ণ রাবারিং একটা রিবন্ডেড, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
ওকে,
প্রথমে থাকবে ফেল্ট, তারপরে থাকবে রিবন্ডেড, নিচে থাকবে একটা ফেল্ট। এই তিনটা লেয়ার দ্বারা কিন্তু একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি হয়।
তিন লেয়ার।
তো অর্থোপেডিক ম্যাট্রেসের দুপাশেই শক্ত হবে, আপনারা চাইলে হচ্ছে এইটা এক পাশ শক্ত এক পাশ নরম করে নিতে পারেন।
আচ্ছা,
তো মূলত কথা হচ্ছে যারা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস চান কিন্তু হচ্ছে দুইটা সুবিধা নেবেন, তারাও আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম
এটার ওজন হবে মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কেজি। তো আপনারা যারা দোকানে যে দেখবেন যে পঁচিশশো টাকায় তিন হাজার টাকায় অর্থোপেডিক ম্যাট্রেস দিতেছে, তার আগে ওজনটা ইনশিওর করবেন যে ওজনটা পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কেজি আছে কিনা।
পঞ্চাশ কেজি। আচ্ছা,
ওজনটা ইনশিওর করার পরে আপনারা দেখবেন হচ্ছে যে আমার ভিতরে ম্যাটেরিয়ালগুলো ঠিকঠাক আছে কিনা। অনেক অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু আপনার ভিতরে ইট দেবে, সিমেন্ট দেবে, বালু দিয়ে ওজন করবে। তো আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। দোকানে কিনতে গেলে যদি কেউ আপনাকে বলে যে পঁচিশশো টাকা দাম, আপনি বলবেন ভাই আমি সরাসরি কারখানায় যাব, আপনারা যেখান থেকে তৈরি করেন ওইখানে আমাকে নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে আমাকে পঁচিশশো টাকা অর্থোপেডিক ম্যাট্রেস দেন।
যদি তারা অস্বীকৃতি জানায় তখন বুঝবেন যে এরা অসাধু ব্যবসায়ী।
বানায় দেন।
তো যা হোক, মূল কথায় আসি, আমাদের এই অর্থোপেডিক ম্যাট্রেসটা যারা নিতে যাচ্ছেন আমাদের এইখান থেকে কিন্তু নিতে পারবেন।
হুম
এটা ছয় সাত ফিট প্রাইস পড়ে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত ফিট হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এই নয় হাজার পাঁচশো দশ হাজার পাঁচশোর মধ্যেও কিছু পার্থক্য থাকে। অনেক অনলাইনে অনেক অসাধু ব্যবসায়ী আপনাকে পাঁচশো টাকা এক হাজার টাকা কমে দিবে। তারা কিভাবে দিবে, দেখা যাবে যে আপনার এই রিবন্ডেডটা কিন্তু নর্মাল দিবে, ভার্জিন রিবন্ডেড দিবে না, হাই ডেন্সিটি রিবন্ডেড দিবে না, নর্মাল রিবন্ডেড দিবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে তাকে কস্টিং কমে যাবে, তারা এক হাজার টাকা কমে দিতে পারবে। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু নিজেরা তৈরি করি, কোনো জোড়া হবে না, কোনো তালি হবে না।
হুম
পাঁচশো টাকা কমে না চেয়ে একটা অথেন্টিক ভালো মানের একটা অর্থোপেডিক ম্যাট্রেস নেবেন। এই ম্যাট্রেসটা ওয়ারেন্টি পাবেন পনেরো বছরের। পনেরো বছরের মধ্যে এই ম্যাট্রেস যদি ডেবে যায়, বসে যায় বা আপনার যদি কোনো প্রকার অসুবিধা হয় আপনি আমাদের ঠিকানায় রিটার্ন করে দিবেন।
পনেরো বছর।
আর এই ম্যাট্রেসটা আরেকটা সুবিধা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার যদি ব্যাক পেইনের সমস্যা থাকে, যে ভাই আমার তো অলরেডি মাজা পিঠে ব্যথা সমস্যা হয়েছে, তো আমার ডাক্তার অর্থোপেডিক ম্যাট্রেস বলছে, কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস তো আমি দোকান থেকে কিনছি, ভেঙে গেছে।
হুম হুম
এখন অর্থোপেডিক ম্যাট্রেস কোনটা ভেঙে যায় সেটা হচ্ছে এইটা। যেমন ধরেন আপনি তিন হাজার টাকা দিয়ে একটা ম্যাট্রেস কিনছেন, এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার কাপড় দিয়ে সেলাই করা থাকবে, একদম পাঁচ থেকে ছয় কেজি আপনি একা বাসায় নিয়ে যাইতে পারবেন। তো এই হ্যাঁ অর্থোপেডিক না, যখন এই ম্যাট্রেসটা আপনি নিয়ে ঘুমাইতে যাবেন আপনার অর্থোপেডিকের যে মাজার যে পেইন সেটা তো ঠিক হবেই না।
এটা তো অর্থোপেডিক না তাহলে। হুম হুম ওকে,
দ্বিতীয়ত দেখা যাবে যে ম্যাট্রেসটা এরকম ভেঙে গেছে। এখন ভেঙে গেলে আপনারা বলবেন যে ভাই ম্যাট্রেস কিনলাম পঁচিশশো টাকা দিয়ে ম্যাট্রেসটা ভেঙে গেল।
আচ্ছা আচ্ছা,
পঁচিশশো টাকার ম্যাট্রেস ভাই ভাঙবে, কিন্তু যখন আমাদের থেকে এরকম একটা অর্থোপেডিক ম্যাট্রেস নেবেন, এটা যদি আপনি ভাঙতে পারেন এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। এখন এর মধ্যে অনেক কাস্টমার থাকে যারা চায় যে ভাই আমরা অর্থোপেডিকও চাই, আবার একটু বাংলাদেশের যে প্রিমিয়াম যে ম্যাট্রেস সেইভাবে নিতে চাই। তো তাদের জন্য হচ্ছে আমরা লেটেক্স নামে একটা ম্যাট্রেস, যেটা চায়নার ভিডিওতে দেখে থাকেন, সেই ম্যাট্রেসটা কিন্তু আমরা নিয়ে আসছি।
ওকে,
লেটেক্সটা হচ্ছে আপনারা চায়না ভিডিওতে দেখবেন যে পিঠের নিচে ডিম দিতেছে, পানি দিতেছে, উঠতেছে না।
হুম
এটাতে কিন্তু একদম দেখেন কি মোলায়েম হচ্ছে, অনেক সফট।
অনেক সফট। হুম
এইটাই কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয় না। এই ম্যাট্রেসটা কিন্তু আপনার বাসায় গরম টাইমে মনে হবে যে আপনার বাসায় এসি আছে, যাদের বাসায় এসি নাই তাদের মনে হবে যে এসি আছে, আপনি একদম এসির উপরই ঘুমায় আছেন, মানে যথেষ্ট পরিমাণ ঠান্ডা।
আচ্ছা,
ভিতরে যে এই যে যে ফোল্ডিং করা, এইগুলোর জন্য কিন্তু আপনার হাওয়াটা বের হবে, মানে গরম যে ভাবটা সেটা বের হবে।
বের হবে।
তো যারা এইভাবে কাস্টমাইজ করে নিতে চান যে অর্থোপেডিকের উপরে এক ইঞ্চি একটা লেটেক্স দিবেন, তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো আপনাদের যারা ভিডিও দেখতেছেন, যারা এই ম্যাট্রেসগুলো আমি যে যে ম্যাট্রেস দেখাবো দয়া করে একটা স্ক্রিনশট দিবেন।
হুম ওকে,
স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের নাম হচ্ছে Almadina rebonded foam and mattress, বা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, সেখানে দিয়ে ছবি পাঠাবেন যে ভাই এই ম্যাট্রেসটার প্রাইস কত, আমরা বলে দিব।
নাম্বার,
তো যারা এভাবে কাস্টমাইজ করে নিতে চান তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন।
ওকে,
এরপরে হচ্ছে যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের ম্যাট্রেস চান, যে আমার বাজেট একটু কম কিন্তু আমি দোকান থেকে কিনে প্রতারিত হবো না, আমি কারখানা থেকে কিনবো, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
হুম হুম
এইটাকে বলা হয় রাবার ম্যাট্রেস। রাবার ম্যাট্রেস এটা দুই পাশেই থাকবে নরম এবং খুবই টেকসই। এই ম্যাট্রেসটা কিন্তু আপনি যেভাবে রাখেন সেভাবেই থাকবে, এটা আপনি যেভাবে চাপ দিবেন কোনো ভাঙবে না, এটা এইটাও ভাঙবে না,
এটাও ভাঙবে না, তার মানে আপনাদের কাছে ম্যাট্রেস নিলে সেটা ভাঙবে না।
ভাঙবে না, কোনো ম্যাট্রেস ভাঙবে না।
আচ্ছা,
যদি কেউ ভাঙতে পারে, যে কোনো ম্যাট্রেস ভাঙতে পারলে তারা হচ্ছে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে একটা ভালো মানের ম্যাট্রেস খুঁজতেছেন, একটু দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করবেন, তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন। এইটাকে বলা হয় রাবার ম্যাট্রেস। যারা নিতে চান সাথে সাথে একটা স্ক্রিনশট দিবেন। এই ম্যাট্রেসটার প্রাইস হলো ছয় সাত ফিট আট হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত ফিট হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন। টেকনাফ বা তেঁতুলিয়া যেখান থেকে হোক না কেন জাস্ট আমাদের হচ্ছে অর্ডার করবেন, বাসার নিচে যে দিয়ে আসবে।
আরেকটা জিনিস সেটা হচ্ছে প্রতিটা ম্যাট্রেসের জন্য অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে। কারণ হচ্ছে এক্ষেত্রেও মানুষ বলে যে ভাই অ্যাডভান্স দিয়ে প্রতারিত হয়েছি।
আচ্ছা।
আপনি অ্যাডভান্স কোথায় দিবেন না, যাদের কোনো আউটলেট নাই, যারা একটা পেজ খুলে জাস্ট ছবি দিয়ে ম্যাট্রেস বা অন্যান্য প্রসাধনী বেচতেছে, তাদের থেকে আপনি অ্যাডভান্স দিবেন না। কিন্তু আমাদের এই ফ্যাক্টরিটা আমি দেখাইলাম, আমাদের এইখানে হচ্ছে সব ধরনের, যদি আজ কাস্টমার বলে যে আপনাদের ট্যাক্স টোকেন দেখান বা অন্য কোনো জরুরি দেখান, আমি সেটা দেখাইতে পারবো।
হুম।
এখন বলতে পারেন যে ভাই আপনি অ্যাডভান্স কেন নেবেন?
ওকে। হুম।
অ্যাডভান্স নেওয়ার জিনিসটা হচ্ছে কি যে অ্যাডভান্স নিলে কাস্টমারের একটা দায়বদ্ধতা থাকে, আমি তার টাকা দিছি অর্থাৎ প্রোডাক্টটা পেতে হবে। আর আমাদেরও একটা দায়বদ্ধতা থাকে যে আমি কাস্টমারের থেকে টাকা নিছি, আমার প্রোডাক্টটা যথাসময় পৌঁছে দিতে হবে।
টাকা নিচ্ছে।
অনেক সময় দেখা যায় যে আপনার এখন একটা জিনিস অর্ডার করছেন, কিন্তু পর মুহূর্তে হয়তো একদিন পরে আপনি জিনিসটা মনে হইলো যে আপনি এটা নিবেন না, তখন দেখা যায় আমাদের প্রোডাক্টটা রেডি হইলে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের পুরো ওয়েস্টেজ যাবে, কারণ এক একজনের খাটের সাইজ এক এক রকম।
হুম হুম।
যা হোক, যারা হচ্ছে এই ম্যাট্রেসটা নিতে চান কম প্রাইজের মধ্যে অথেন্টিক প্রোডাক্ট বেশ কয়েক বছর ব্যবহার করতে পারবেন, এটা দশ বছর ওয়ারেন্টি পাবেন। যারা হচ্ছে এই ধরনের ম্যাট্রেস নিতে চান আমাদের সাথে সরাসরি কিন্তু ভিডিও কল অডিও কলে থেকেও বানিয়ে নিতে পারবেন। যারা ধরেন দূর থেকে যারা অর্ডার দিবেন সরাসরি কারখানায় আসতে পারবেন না, তারা কিন্তু সরাসরি আমাদের ভিডিও কলে থেকে প্রোডাক্টগুলো রেডি থেকে একদম প্রপারভাবে শেষ করা অবধি কিন্তু ভিডিও কলে থেকে ম্যাট্রেস বানাইতে পারবেন। তো যারা প্রবাসে থাকেন কিন্তু স্প্রিং ম্যাট্রেস ব্যবহার করছেন, দেশে আসতে যাচ্ছেন, এখানেও স্প্রিং ম্যাট্রেস ব্যবহার করবেন, কিন্তু হচ্ছে কোথায় পাবেন, কোথায় অথেন্টিক জিনিস পাবেন, কোথায় আসল স্প্রিং পাবেন, চায়না স্প্রিং দেখতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো আমাদের হচ্ছে এইখানে যে স্প্রিং ম্যাট্রেসটা দেখতেছেন এটা কিন্তু যথেষ্ট পরিমাণ সফট। আমি ম্যাটেরিয়ালে পরে আসি, আগে সফটনেসটা দেখাই। দেখেন ও কিন্তু যথেষ্ট পরিমাণ জাম্পিং করতেছে, হ্যাঁ জাম্পিং করতেছে, এটা যথেষ্ট পরিমাণ জাম্প করে।
আচ্ছা আচ্ছা। হুম
আবার যখন আপনি শুবেন তখন কিন্তু দেখবেন যে জাস্ট যেখানে শুইছেন ওইখানেই কিন্তু আপনার বাউন্স করছে, আদার হ্যান্ডে কিন্তু কোনো বাউন্স করে নাই। এখন আসি ম্যাটেরিয়ালসে, কি কি ম্যাটেরিয়ালস থাকবে এটা পকেট স্প্রিং ম্যাট্রেসে। পকেট স্প্রিং ম্যাট্রেসে থাকবে ব্যাম্বো কাপড়, স্টিচ হবে, হ্যাঁ, যাতে হচ্ছে যখন আপনার স্প্রিং করবে এই স্প্রিংটা যাতে ধরে নিতে পারে।
হুম হুম।
তো ব্যাম্বো কাপড়টা তিনটা লেয়ার ধরা হবে, প্রথমে ব্যাম্বো কাপড় থাকবে, তারপর থাকবে ফাইবার, তারপর থাকবে টিস্যু কাপড় যাতে ফাইবারের গরমটা নিয়ন্ত্রণ করতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম
এরপরে থাকবে সুপার সফট মেমোরি ফোম, অনেক সফট, যেটা হচ্ছে আপনার হিট জেনারেটর করবে না। এরপরে থাকবে হচ্ছে জিও বা স্প্রিং প্রোটেক্টর। আমরা এই ম্যাট্রেসটায় ওয়ারেন্টি দিচ্ছি বারো বছরের। বারো বছরের মধ্যে আপনার এই স্প্রিং কিন্তু এইভাবেই থাকবে, একদম যেরকম হোয়াইট দেখতেছেন হোয়াইটই থাকবে ভিতরে, যত সমস্যা এইটার উপর দিয়ে হবে। এইটা দেওয়ার আরেকটা কারণ হচ্ছে কি, যদি কখনো আপনার এই স্প্রিংটা খুলে ফোমটা ছিদ্র হয়ে যাতে আপনার পিঠে ইনজুরি না হয়, সে কারণে কিন্তু আমরা এটা ব্যবহার করি। অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা কিন্তু এইটা ব্যবহার না করে একটা ম্যাট্রেস আমাদের থেকে এক থেকে দেড় হাজার টাকা কমে দিবে। প্রথমে থাকবে হচ্ছে আপনার ফেব্রিক্স, তারপরে থাকবে সুপার সফট মেমোরি ফোম, তারপরে থাকবে জিও বা স্প্রিং প্রোটেক্টর, মাঝে থাকবে সরাসরি চায়না থেকে আমদানি করা স্প্রিংটা, একটা আট ইঞ্চি স্প্রিং থাকবে, সম্পূর্ণ পকেট করা, এখানে হাতের কোনো কাজ নাই, এটা যথেষ্ট পরিমাণ সফট, হ্যাঁ যথেষ্ট পরিমাণ সফট।
হুম হুম। অনেক সফট।
নিচেও সেম ম্যাটেরিয়াল থাকবে, মোট ষাটটা লেয়ার দ্বারা কিন্তু একটা পকেট স্প্রিং ম্যাট্রেস হবে, উচ্চতা হবে বারো ইঞ্চি। ইনশিওর করে নেবেন যে ম্যাট্রেসটা বারো ইঞ্চি আছে কিনা। আর আমি যে যে প্রোডাক্ট দেখালাম এই প্রোডাক্টগুলো আছে কিনা আপনি যেখান থেকে নেন এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের ম্যাটেরিয়ালস দেখে নেবেন। তো আমরা এই ম্যাট্রেসটার প্রাইস রাখতে ছয় সাত ফিট উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত ফিট ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। যারা প্রবাসে থাকেন তারা দেখা যাচ্ছে বাসায় মেয়ে মানুষ থাকে বা বাবা মা থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সদরে যে বা কুরিয়ার থেকে কিন্তু একটা ম্যাট্রেস নিয়ে আসা সম্ভব না। তো তাদের জন্য আমরা আমাদের একটু খরচ বেশি গেলেও এই সুবিধাটা দিতেছি যে একদম হোম ডেলিভারি দিয়ে আসবে, একদম বাসার নিচে যে আপনার ম্যাট্রেসটা দিয়ে আসবে।
সম্ভব।
এই সুবিধা যারা পেতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যে ফ্যাক্টরি, ফ্যাক্টরির লোকেশন হচ্ছে আবদারপুর ফতুল্লা নারায়ণগঞ্জে। আমাদের ফ্যাক্টরির নাম হচ্ছে Almadina rebonded foam and mattress. তো যারা এই ধরনের ম্যাট্রেসের সাথে আরও কাস্টমাইজ করে নিতে চান, যারা টপার নিতে চান, আমাদের এখানে কিন্তু টপারও অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এটা এক ধরনের টপার দেখেন, এই টপারটা কিন্তু যখন আপনি নেবেন আপনারা তোষক ব্যবহার করার প্রয়োজন হবে না।
আচ্ছা আচ্ছা,
যারা টপার চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে টপারটা নিতে পারেন। এরকম আপনার ইলাস্টিক দেওয়া থাকবে, জাস্ট ম্যাট্রেসের সাথে এইভাবে অ্যাড করে নিয়ে নেবেন। আবার যখন প্রয়োজন পড়বে না বা হচ্ছে এটা একটু ওয়াশ করবেন, তখন কিন্তু এটা আপনারা খুলে ওয়াশ করে নেড়ে দিতে পারবেন।
জোশ কিন্তু।
তো যারা এই ধরনের সুবিধা চান বা হচ্ছে একটু কাস্টমাইজ করে ম্যাট্রেস নিতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা।
আমাদের ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।